তা আমি বললাম তাহলে কোথাকার জন্য আছে বলো? বলছে জায়গার কথা বলা নাই। আমরা নবী পাক জায়গার কথা এই জন্য বলেননি যে সব জায়গাতেই যাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফরজ নামাজের পরেও যায়, জানাজার নামাজের পরেও যায়। আর নবী পাক যদি বলতেন যে ফরজ নামাজের পর বাদ দিয়ে দোয়া করিও, তাহলে ফরজ নামাজের পর দোয়া করা বিদআত হতো। নবী পাক বলেনি তুমি শরীয়তে ট্যাং ভরছো, শরীয়তটা তো তোমার বাপের না, তোমার উপরে তো ওহী নাজিল হয়নি, ওহী নাজিল হয়েছে মুস্তাফার উপরে। মুস্তাফা জানে রহমত আম হুকুম করেছে মুসলমান যেখানেই তোমরা জমা হবে সম্মিলিতভাবে দোয়া করবে, আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তোমাদেরকে তাই দিবে। তাই ফরজ নামাজের পরে মসজিদে দোয়া করা যায় সম্মিলিতভাবে, জানাজার নামাজের পরে সম্মিলিতভাবে দোয়া করা জায়েজ আছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই বিরাদের ইসলাম, হাদিসকে রাসূল পাকের বুঝতে হবে। আমার আপনার নবী বলেছেন আস-সাদকাতু তারাদ্দুল বালা, হাদিস শরীফে বলেছে দান মুসিবতকে দূর করে। দান কাকে দূর করে? মুসিবতকে দূর করে। নবী পাক বলেছেন তোমরা আল্লাহর রাস্তায় দান করো। আমরা অনেক মাদ্রাসার নামে দান করি, কি করি না? জি, তাহলে আহলে হাদিসরা মাদ্রাসার নামে দান লাই কি লাই না? তাহলে এই ওয়াহাবিদেরকে বলবেন যে মাদ্রাসার নামে দান করো, এটা আমার রাসূল পাক কোথায় বলেছেন দেখাও, দেখাইতে পারবে? রাসূল পাক বলেছেন আল্লাহর রাস্তায় দান করো, যেখান যেখানে আল্লাহর কাজ হয়, দ্বীনের কাজ হয়, সেখান সেখানে দান করা জায়েজ হয়ে গেল। নবী নির্ধারিত করলেন না। নবী পাক যদি বলতেন যেখানে ইচ্ছা সেখানে দান করো, কিন্তু মাদ্রাসায় দান করিও না, তাহলে মাদ্রাসার জন্য দান করা নিষেধ থাকতো, বাকি সব ভালো জায়গায় জায়েজ থাকতো। নবী পাক যদি বলতেন মসজিদে করো, বাকি কোন জায়গায় করিও না, তাহলে মসজিদই জায়েজ হতো, বাকি কোন জায়গায় জায়েজ হতো না। কিন্তু নবী পাক বলেছেন তোমরা আল্লাহর রাস্তায় দান করো, সেটা মাদ্রাসায় হোক মসজিদে হোক, যেখান যেখানে দ্বীনের কাজ করা হবে নবীর হাদিস অনুযায়ী সেখান সেখানে দান করা বৈধ হবে। বুঝতে পারলেন কথা? এবার আমি যদি জিজ্ঞাসা করি যে আহলে হাদিস বলো তো মাদ্রাসাতে দান করা আমার নবী কোথায় বলেছে, তাহলে তো তোমাদের ফতোয়া অনুযায়ী মাদ্রাসায় দান করা বিদআত। কারণ আমার নবী করেননি মাদ্রাসায় দান, সাহাবায়ে কেরাম করেননি, আমার নবী বলেননি যে মাদ্রাসাতে দান করো। তাহলে নবী যেটা বলেননি, নবী যেটা করেননি, তোমরা করে তো জাতিকে বিদাতি বানাচ্ছ তোমাদের ফতোয়া অনুযায়ী, না কি বলেন? জোরে বলেন। তো তাদের ফতোয়া অনুযায়ী তারাই তো জাহান্নামী হচ্ছে। তাই বেরাদের ইসলাম খবরদার সাবধান থাকতে হবে। আমার নবী আম হুকুম করেছেন সম্মিলিত দোয়া করতে, আর নবী পাক বলেছেন যখন সম্মিলিত ভাবে হাত তুলে মানুষ দোয়া করে, আল্লাহ পাক তাদের দোয়া কারেন্টের মতন কবুল করে।
সুবহানাল্লাহ।
যা চাই আল্লাহ তাই দেয়। তার কারণে মুসলমান ফরজ নামাজের পরে অবশ্যই দোয়া করবেন। এটা নবীর হাদিস মোতাবিক, একে কোনো মায়ের লাল বিদাত প্রমাণ করতে পারবে না। বিদাত কাকে বলে? যার কোনো ওজুদই নাই, যার কোনো অস্তিত্ব নাই, যেটা সুন্নাত বিরোধী কাজ, ইজমা বিরোধী কাজ, কায়াস বিরোধী কাজ, সেই কাজকে বিদাত বলা হয়, যার কোনো আসল নাই। কিন্তু সম্মিলিত দোয়া নবীর সহিহ হাদিস থেকে প্রমাণিত আছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমনকি যে ফরজ নামাজের পরে দোয়া, এটাও হাদিস থেকে প্রমাণিত।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম করেছেন আল বিদায়া ওয়ান নিহায়া। এইবার চলে আসেন আরেকটি মাসলা আপনাদের সম্মুখে এবার বয়ান করব।
একটা ভেড়া বেরিয়েছে কলকাতার দিকে, জি, ও বলছে মুর্শিদাবাদে কাকে বলছে জান না, ওই যে বড় পাগড়ি বানে গুটকা খায়, গুটকা খোর মলবি। কি বলবি? গুটকা খোর মলবি। ওর মুখে কিন্তু মানায় না, কারণ ওই মলবি নিজে কি কি খায় আমার কাছে খোঁজ আছে। চায়ের দোকান থেকে বেরিয়েছে আর ওর ড্রাইভার লাগাচ্ছে খাইনি। তাহলে ড্রাইভার যখন খাইনি খাচ্ছে তো ও তো খাবে না, কি বলেন? আর ও যদি না খায় ওর ড্রাইভার খাচ্ছে কিনা হারাম ওর জিনিসের সামনে। আপনার সামনে আমার ড্রাইভার যদি মদ খায় আর আমি যদি ওকে ইচ্ছা করে ড্রাইভার রাখে, আমার গুনাহ হবে না? ওকে শুধরে তো হবে কি হবে না? তোর একবারে লাগাচ্ছে খাইনি, বেড়া মনে করছে খবর নাই, আর আমাদেরকে বলছে গুটখা খোর। এই হারাম খোরপীর বলছে যে উটের পেশাব পান করা যায়। এদের একজন মৌলবি বলছে যে বীর্য পাক, খেলে খেতেও পারে, না খেলে না খেতে পারে। জি, আমার কাছে ভিডিও আছে আলহামদুলিল্লাহ। তাহলে ওদের ফাতোয়া অনুযায়ী ওরা তো মুতখোর হলো, হলো না? বীর্যখোর হলো না? তাহলে মুত খাবার চাইতে বীর্য খাওয়ার চাইতে গুটকা খাওয়া হাজার গুণ ভালো। কি ভালো? তো তোর মুত খাওয়ার চাইতে গুটকা খোর মানে ভালো, তোরা তো মুতখোর। আর মুতখোর মৌলবি বলছে গুটকা খোর, ওর মুখে কুত্তা ধরে মুতিয়ে দিতে হবে হবে না? জি, তাই হারাম খোর ওয়াহাবি মৌলবি হইতে সাবধান। কোন একজন মৌলবি কোন পান খাচ্ছে, ওকে চিটারে কইছে বলছে গুটকা খোর। আর তোমাদের কিতাবের মধ্যে লেখা আছে যে মানুষ ব্যতীত সমস্ত জানোয়ারের পেশাব পাক। আহলে হাদিসদের কিতাব ওয়াহিদুজ জামা লিখতেছে হাদিয়াতুল মাহদির মধ্যে গরুর পেশাব পাক, উটের পেশাব পাক, কুকুরের পেশাব পাক। তাহলে তোমরা তো কুকুরের পেশাব পর্যন্ত পান করে নিবে, পেশাব খোর কোথাকার, তো আমাদেরকে গুটকা খোর কেন বলছো? আর একটা কলকাতার এই দিকে বর্ধমানের পোল্ট্রি মুরগি বেরিয়েছে, দেখেছেন? পোল্ট্রি দেখবেন দুই একদিনে বড় হয়ে গেল, প্যাট এইদিকে ঢিলে এইদিকে। ওর শরীর যদি দেখেন তো বুঝতে পারবে না যে ওই স্টেজ আসছে না ওর স্ত্রী আসছে, এত শরীর এদিক ওদিক হয়ে গেছে, বুঝতে পারলে? এই পোল্ট্রি মুরগি বলছে যে সুন্নি জামাতের মৌলবীর হচ্ছে গুটকা খোর, কিন্তু ওদের জামাতের মৌলবি কি কি খায়? লিখছে কাউয়ার মাংস খাওয়া সওয়াব, মন্দিরের প্রসাদ খাওয়া যায়। ফাতাওয়া রশিদিয়ার মধ্যে তবলিগি জামাতের প্রতিষ্ঠাতা আপনার রশিদ আহমদ গাঙ্গুহি লিখেছে মন্দিরের প্রসাদ খাওয়া যায়, কাউয়ার মাংস খাওয়া সওয়াব। তো কালো কাউয়া খা না, তোকে কে মানা করছে? কালো কাউয়া খা, মুত খা। আর আশরাফ আলী থানভী তোদের মুজাদ্দিদ লেগেছে, আঙুলে যদি না পাক লেগে যায় তিনবার চেটেলেন পাক হয়ে যাবে। জি, তো তোমরা গু চাটো মুত চাটো, আমরা তো মানা করিনি। আর তোমাদের জন্য গুই ভালো লাগে, আমাদের নসিবে মহরমের খিচড়ি আছে, গস পাকের মুরগা আছে, এটা তোমাদের ব্যাপার যে তোমাদের নসিবে গু আর মুত আছে।
এটা আল্লাহ নসিবওয়ালাকে দান করেছেন, ঠিক না? এইবার চলে আসেন বিরাদের ইসলাম, একজন ব্যক্তি দেওবন্দি মতে বিশ্বাসিত, বলছে মহরমের খিচড়ি খাওয়া বিদাত হারাম। কেন হারাম? বলছে সাহাবী করেনি, নবী পাক করেনি, সাহাবী করেনি, নবী পাক করেনি, তাই হারাম। তো আমি বললাম তোমাদের পোল্ট্রি মুরগির মাদ্রাসায় শুনেছি বাইশ বাইশটা গরু জবাই হয় নাকি, না বাইশ ডেক না চল্লিশ ডেক বিরিয়ানি তৈরি হয়, তাহলে এটা কোন হাদিসে আছে? তাহলে ওটাও তো হারাম হবে তোমার ফাতোয়া অনুযায়ী, নাকি বলেন? জি, নবী পাক আর সাহাবী যদি না খেয়ে থাকে যদি হারাম হয়, তো আমাদেরটা তো প্রমাণ হবে ঈসা আলাইহিস সালামের জন্য সাহাবায়ে কেরাম খাওয়া দাওয়া করিয়েছে, আমাদেরটা প্রমাণিত। কিন্তু তোমাদের মাদ্রাসায় যে গরু মারো, দুয়ার মজলিস করে গরু মানো, এটা না কোনো নবী করেছেন, না সাহাবা করেছেন, না কোনো ইমাম করেছেন। জি, আরে মহরমের খিচড়ি তো প্রমাণিত আছে, কালিয়বি কিতাবে লেখা আছে হযরতে নূহ আলাইহিস সালামের কাস্তি যখন জ্যোতি নামক পাহাড়ে লাগলো, তিনি সাত রকম জিনিস দিয়ে একটা খাবার তৈরি করেছিলেন, যে খাবারটাকে বলা হয় খিচড়ি। জোরে বলেন না। তাই আমরা খিচড়ি খাই, আমাদের তো কোনো না কোনো লিঙ্ক আছে, কিন্তু তোমরা যে খাও তোমাদের তো কোনো লিঙ্ক নাই। তোমাদের কারণে তো হিন্দুরা মন্দিরে ক্যামেরা লাগিয়ে রেখেছে, কবে ওদের সামনে থেকে প্রসাদ চুরি করে নিয়ে চলে আসবে। আল্লাহ পাক এই জাতি থেকে হিফাজত করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তো একটা কলকাতার গাধা বেরিয়েছে, একেবারে জাহিল, নিজে বেঈমান, মানুষকে বেঈমান করছে। এ বলছে সাবে বারাতকে কেন্দ্র করে যে রোজা রাখবে ও জাহান্নামে যাবে। জাহান্নামে যাওয়ার জন্য এই সাবে বারাতে রোজা যথেষ্ট। সাবে বারাতে রাত্রিতে যে নামাজ পড়বে সে জাহান্নামে যাবে। ওর বক্তব্য শুনে ভাব মনে হবে যে জাহান্নামটা মনে হওয়ার বাপ বানিয়েছে। জি, যাকে যা জাহান্নামে যাবে, এই জাহান্নামে যাবে। সাবে বারাতে রোজা রাখলে জাহান্নামে যাবে, কিন্তু তার ফতোয়া অনুযায়ী তারা নিজেই জাহান্নামে। এটা আমি প্রমাণ করব। সাবে বারাতে যে রোজা রাখবে সে জাহান্নামে যাবে, সে কথা বলছে, সে গাঁজাখোর মুতখোর মৌলবি বলছে। এখন আমি দলিল দিচ্ছি শুনেন, সাবে বারাতে রোজা রাখলে যদি জাহান্নামে যায়, রাত্রে ইবাদত করলে যদি জাহান্নামে যায়, আহলে হাদিসদের গুরু ইবনে তাইমিয়া নিজের কিতাব ইকতিদাউল সিরাতুল মুস্তাকিমের মধ্যে ফতোয়া দিয়েছে যে সাবে বারাত হাদিস দ্বারা প্রমাণিত, সাবে বারাতে ইবাদত করা উত্তম কাজ। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাদের ফতোয়া অনুযায়ী তাদের ইবনে তাইমিয়া জাহান্নামী, আর ইবনে তাইমিয়াকে এরা ইমাম মানে, শাইখুল হাদিস মানে, তো জাহান্নামীকে ইমাম মানার কারণে, শাইখুল হাদিস মানার কারণে আহলে হাদিসরাও জাহান্নামী, তাদের ফতোয়া অনুযায়ী। তো আমরা যখন জাতিকে বলি যে জাহান্নামী ফিরকা আহলে হাদিস, তখন তো তোমার কষ্ট হওয়ার প্রয়োজন নাই, নাকি বলে? কেন কষ্ট হচ্ছে? বেটা তুমি তো প্রমাণ করছো তোমরা জাহান্নামী। আর শুধু তাই নয়, ইবনে তাইমিয়া নিজের আরেকটি কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখেছে যে শাবে বারাতের অসংখ্য হাদিস আছে, এটা প্রমাণিত। আর শাবে বারাতকে কেন্দ্র করে ভালো আমল করা, রোজা রাখা, রাত্রে ইবাদত করা আফজালুল আমাল, এটা হচ্ছে উত্তম আমল। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওদের বাপ বলছে উত্তম আমল, আর এই হারামজাদা বলছে জাহান্নামে যাবে। তো তোর ফাতোয়া অনুযায়ী তো তোর বাপ জাহান্নামে চলে গেছে, আর তাকে রাহমাতুল্লাহ রাহমাতুল্লাহ বলছো। তো জাহান্নামীকে কেউ যদি রাহমাতুল্লাহ আলাইহি বলে ও জাহান্নামে যাবে না? তো ওর ফাতোয়া অনুযায়ী ও নিজেই জাহান্নামী। জি, আর শুধু তাই নয়, শুনেন আর একটা হাওয়ালা দিচ্ছি। আর একজন আহলে হাদিসদের ইমাম, যার নাম হচ্ছে আব্দুর রহমান মুবারকপুরি, নিজের কিতাব তোহফাতুল আহওয়াজের মধ্যে লিখতেছে শাবে বারাতে খাস করে আমল করা এটা প্রমাণিত। এই রাত্রে যারা ইবাদত করবে বা দিনে রোজা রাখবে তারা নেকি পাবে। বলেন সুবহানাল্লাহ। তাই ইমাম জালালউদ্দিন সুয়ুতি লিখেছেন শাবে বারাতে আমল করা এটা মুস্তাহাব কাজ, ভালো কাজ, নেকির কাজ। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শাবে বারাতে যে নামাজ আছে, ইবাদত আছে, এগুলো হচ্ছে নফলি নামাজ। রোজা আছে, নফলি রোজা যারা করবে নেকি পাবে, করবে না গুনাহ হবে না। কিন্তু এটা করলে জাহান্নামে যেতে হবে, গুনাহ হবে কি হবে না? আর ঈমান থাকবে? এটা গাধার ফাতোয়া হতে পারে, কোনো মৌলবীর হতে পারে। এখন শুনেন, আপনাদের সামনে আমি কিছু হাদিস পাঠ করে শোনাবো যে শাবে বারাতকে কেন্দ্র করে এই যে শাবে বারাত, এর কোনো ফজিলত আছে কি নাই। এখনই প্রমাণ হবে যে আহলে হাদিস নাম দিয়ে কত বড় হাদিসের চোর, কত বড় হাদিসের নামে জালিয়াতি করনেওয়ালা, মানুষকে বেঈমান করে জাহান্নামে নিয়ে যাচ্ছে। এদের ফাঁক করে যারা পড়ছে স্পষ্ট জাহান্নামী, চুল পরিমাণে কোনো সন্দেহ নাই। আমি এখন হাদিস পড়ছি, আপনাদের সামনে শুনেন। মাজমাউজ জাওয়াইদের মধ্যে ইমাম হাইসামি রাহমাতুল্লাহ আলাইহি হাদিসটি উল্লেখ করেছেন, হাদিস নাম্বার বারো হাজার নয়শো ষাট। মোজামে কবির তাবরানির মধ্যে ইমাম তাবরানি হাদিসটি উল্লেখ করেছেন, হাদিস নাম্বার দুশো পনেরো। মোজামুল আওসাতের মধ্যে ইমাম তাবরানি হাদিসটি উল্লেখ করেছেন, হাদিস নাম্বার ছয় হাজার সাতশো ছিয়াত্তর। সহিহ ইবনে হিব্বানের মধ্যে ইমাম ইবনে হিব্বান হাদিসটি উল্লেখ করেছেন, হাদিস নাম্বার পাঁচ হাজার ছয়শো পঁয়ষট্টি। আরো অনেক কিতাবের মধ্যে রয়েছেন, এটি হাওয়ালা দিলাম। ইমাম হাইসামি রাহমাতুল্লাহ আলাইহি হাদিসটি উল্লেখ করে মাজমাউজ জাওয়াইদের মধ্যে বলছেন, রাওয়াহু তাবরানি ফিল কবির ওয়াল আওসাত ওয়া রিজালুহুমা সিকাত। তিনি বলছেন ইমাম তাবরানি নিজের দুটি কিতাবের মধ্যে হাদিসটিকে উল্লেখ করেছেন, একটি মুজামুল কবির, একটি মুজামুল আওসাত, দুটি সনদ হচ্ছে সহিহ সনদ। হাদিসের দুটি সনদই হচ্ছে বিশুদ্ধ। হাদিসটি কি শুনেন? হাদিসটি হচ্ছে আন মুআজ ইবনে জাবালিন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইয়াতলুল্লাহ ইলা জামি'i খালকিহি লাইলাতান নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মাশাহিনিন। ইমাম হাইসামি হাদিস নিয়ে আসছেন, ইমাম তাবরানি নিয়ে আসছেন, যে হাদিসটিকে ইমাম হাইসামি সহিহ বলেছেন, যে হাদিসটিকে ইমাম মুনজিরি সহিহ বলেছেন। হাদিসটি কি? হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মধ্য শাবানের রাতে নিজ সমস্ত সৃষ্টির প্রতি আত্মপ্রকাশ করেন এবং মুশরিক ও হিংসুক ব্যক্তি ব্যতীত তার সমস্ত বান্দাকে ক্ষমা করে দেয়।
সুবহানাল্লাহ।
জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি বলছেন মা আয়েশা? এই হযরত মুআজ ইবনে জাবাল, যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মধ্যম শাবানের রাত্রিতে আল্লাহ পাক নিজের সৃষ্টির প্রতি আত্মপ্রকাশ করেন যেমন তার শানের যোগ্য, এবং নিজের সৃষ্টিতে হিংসুক এবং মুশরিক ব্যতীত তার সমস্ত সৃষ্টিকে আল্লাহ ক্ষমা করে দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাদিসটি সহিহ। তাহলে কি করে ক্ষমা হবে? আপনি ঘুমিয়ে থাকবেন না, কি করে ক্ষমা হবে? ওই রাত্রি যারা ইবাদত করে আল্লাহর কাছে কান্না করবে, দিনের বেলা নামাজ পড়ে কান্না করবে, আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহ যা গুনাহ করেছি তুমি ক্ষমা করো, আল্লাহ তাদের গুনাহ ক্ষমা করে দিবে। একটু জোরে বলতে হবে এইবার চলে আসেন বিরাদর ইসলাম, আমার আপনার নবী নিজেই ওই মাসে ইবাদত করেছেন।
সুবহানাল্লাহ।
ইমাম কাস্তালানী রাহমাতুল্লাহ আলাইহি শারহে বুখারী নিজের কিতাব মাওয়াহিবুল লাদুনিয়া শরীফের মধ্যে হাদিস নিয়ে এসেছেন, সহিহ সনদে হাদিস নিয়ে এসেছেন। হাদিসটি কি? আমার আপনার নবী একদিন রাত্রে ইবাদতে মগ্ন আছেন, এত লম্বা সাজদা করলেন, মা আয়েশা চিন্তায় পড়ে গেছেন, এত লম্বা সাজদা, ইন্তিকাল করেছেন। মা আয়েশা পায়ে ইশারা দিচ্ছেন, নবী পাক পা লড়ালেন। মা আয়েশা বললেন সহি সালামত, কোনো সমস্যা নাই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজকে কমপ্লিট করে বললেন, আয়েশা তুমি কি জানো আজকে রাত্রি কোন রাত্রি? আজকে রাত্রি কোন রাত্রি তুমি জানো? এই রাত্রিতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের সৃষ্টির প্রতি আত্মপ্রকাশ করেন, যেমন তার শানের যোগ্য, এবং মহান রব্বুল আলামিন হিংসুক ব্যক্তি ব্যতীত সমস্ত সৃষ্টিকে ক্ষমা করে দেয়। আর যারা হিংসাকারী থাকে, মুশরিক থাকে, তাদেরকে তওবা করার আল্লাহ সুযোগ দান করেন।
সুবহানাল্লাহ।
তাহলে সহিহ হাদিস থেকে প্রমাণিত যে নবী পাক নিজেই রাত্রে ইবাদত করেছেন, লম্বা লম্বা সেজদা করেছেন। তাহলে ইবাদত করলে, নামাজ পড়লে যদি জাহান্নামে হয়, তাহলে এদের ফতোয়া অনুযায়ী নবী পাক কোথায়? বুঝতে পারছেন আমার কথা? তো আহলে হাদিসদের এমন ফতোয়া যে এদের ফতোয়া অনুযায়ী নবী পাকও জাহান্নামে যাবে। তাই খবরদার মুসলমান, এরা ডেঞ্জার, ইহুদির চাইতে ডেঞ্জার, নাসরানির চাইতে ডেঞ্জার, আরএসএস এর চাইতে ডেঞ্জার। দাড়ি টুপিওয়ালা শয়তান থেকে ঈমান বাঁচাতে হবে। শয়তান তো প্রকাশ্যে আসতে পারে, আরএসএস তো প্রকাশ্যে দুশমনি করে, এরা মুসলমান সেজে দুশমনি।
আর ঘরে যদি দুশ্মন বসে থাকে উন্নতি করতে পারবেন না। এক পাড়ার লোকের আর এক পাড়ার সাথে দুশ্মনী থাকলে ঠেকানো যাবে, কিন্তু বাড়ির লোকে যদি দুশ্মন থাকে আপনি কি করে ঠেকাবেন? তাই খবরদার মুসলমান, এদের থেকে ঈমান বাঁচিয়ে রাখবেন। আর একটি হাদিস শুনিয়ে দিই। হাদিসটি হচ্ছে মুসান্নাফে আব্দুর রাজ্জাক খন্ড নাম্বার চার পৃষ্ঠা নাম্বার তিনশো সতেরো, হাদিস নাম্বার সাত হাজার নয়শো সাতাইশ। এই কিতাবের মধ্যে ইমাম আব্দুর রাজ্জাক রাহমাতুল্লাহ আলাইহি হাদিস নিয়েছেন। হাদিসটি কি? আন ইবনে উমার ক্বাল খামসুন লায়ালিন, হযরতে ইবনে হযরতে হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে পাঁচটি রাত্রে দোয়া বেশি কবুল হয়। কয়টি রাত্রে?
পাঁচটি রাত্রে।
জোরে বলেন, পাঁচটি রাত্রে বেশি দোয়া কবুল হয়।
সুবহানাল্লাহ।
ওই পাঁচটি রাত্রে কি? হযরতে আব্দুল্লাহ ইবনে উমর বলছেন লাইলাতুল জুমআ, জুমার রাত্রিতে দোয়া বেশি কবুল হয়। তারপরে বলছেন ওয়া আউয়ালু লাইলাতিন মিন রাজাবিন ওয়া লাইলাতুন নিসফি মিন শাবান ওয়া লাইলাতুল ঈদাইন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন পাঁচ রাত্রে দোয়া বেশি কবুল হয়। কোন রাত্রে? রজব মাসের একটি রাত্রে এবং জুমার রাত্রে এবং দুই ঈদের রাত্রে এবং নিসফে শাবান, শাবান মাসের পনেরো তারিখের রাত্রে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে সাহাবার কি আমল? যে রাত্রিতে ইবাদত করে তওবা করো, দোয়া করো, আল্লাহ তোমার দোয়া কবুল করবে। যারা বলছে এই রাত্রিতে ইবাদত করলে জাহান্নামে যাবে, এদের জাহান্নামী হওয়াতে জিরো পার্সেন্ট সন্দেহ নাই। কেউ যদি জাহান্নামী দেখতে চান, এই দাড়িওয়ালা শয়তানদেরকে দেখে। জি, তাদের নিজের বাপ দাদার কিতাবে লেখা আছে, তারা সেটা পড়েনি। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা এইরকম জাহিল থেকে জাতির হিফাজত করুক, বলেন আল্লাহুম্মা আমিন। শাবে বারাতের ফজিলত উপরে অনেক সহিহ হাদিস রয়েছে, দঈফ হাদিস রয়েছে। আর ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি কিতাব আজকারের মধ্যে, আল আজকার কিতাবের মধ্যে লিখছেন জয়ীফ হাদিস হলো আমল করা মুস্তাহাব। জোরে বলেন। তার কারণে ইবনে মাজাহ শরীফের মধ্যে, তিরমিজি শরীফের মধ্যে, মিশকাত শরীফের মধ্যে হাদিস। হাদিসটি কি? রাসূলে পাক বলছেন শাবে বারাতের পনেরো তারিখে দিনের বেলা যারা রোজা রাখবে, রাত্রির বেলা নামাজ আদায় করবে, রাসূলে পাক বলছেন আল্লাহ তাদের পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এরা যে বলছে করা যাবে না, জাল হাদিসও নাই, একটা কোনো জাল হাদিস নাই, এমনি আন্দাজে ফতোয়া, নিজের বাপ দাদা শরীয়তকে পাটের ঘাত মনে করেছে। তাই এই ধরনের জাহিল থেকে আল্লাহ সকলের ইমানের হেফাজত করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। তাই শাবে বারাত আছে, আপনারা যাদের সুস্থ শরীর থাকবে কমপক্ষে তিনটা রোজা করার চেষ্টা করবেন। কটা? তিনটা রোজা। রাসূল পাক বলেছেন যেই ব্যক্তি মাসের মাস তিনটা করে রোজা করলো এক মাসে, ও যেন পুরো মাসই রোজা করলো।
তাই তিনটা রোজা রাখার চেষ্টা করবেন। আর রাত্রিবেলা কান্না করে যত গুনাহ করেছেন আল্লাহর দরবারে গুনার ক্ষমা চাইবেন। জুমা রাত্রিতে চাইবেন, ঈদের রাত্রিতে চাইবেন, কুরবানির ঈদ আপনার ঈদুল ফিতর ঈদুল আজহা রাত্রিতে চাইবেন, তারপরে রজবের রাত্রিতে চাইবেন, মেরাজের রাত্রিতে চাইবেন, লাইলাতুল কদর রাত্রিতে চাইবেন, শাবান মাসের পনেরোই তারিখের রাত্রি শাবে বারাতে চাইবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। এটা রাসূলের সহিহ হাদিস। দুনিয়া এদিক ওদিক হতে পারে, আমার আপনার নবীর কথা এদিক ওদিক জোরে বলেন হতে পারে না। তাই আল্লাহ পাক এই ধরনের ফিতনাবাজ থেকে আমাদের হেফাজত করুক। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। তাহলে শাবে বারাতে রোজা করা চলবে কি চলবে না? আমরা রাসূলের শরীয়ত মানবো না ওয়াহাবীদের শরীয়ত মানবো? রাসূলের শরীয়ত আলাদা।